একজন মুসলিম ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ উল্টো দিক থেকে এক ইহুদী ব্যক্তির সাথে তার দেখা হলো।
আমি মুসলিম হতে চাই, কিন্তু তিনটি কঠিন প্রশ্নের উত্তর কেউ দিতে পারে না।
কি প্রশ্ন বলুন ভাই।
ইহুদী ব্যক্তি জানান, এই তিন প্রশ্নের উত্তর দিতে পারলেই তিনি মুসলিম হবেন।
১ নম্বর প্রশ্ন, জিন আগুনের তৈরি আর জাহান্নামের আগুনও আগুন, তবে আগুন হয়ে আগুনকে কিভাবে পড়াবে?
আচ্ছা, ২ নম্বর প্রশ্ন বলেন।
২ নম্বর প্রশ্ন, ভালো মন্দ সব আল্লাহর কাছ থেকে হলে ডাক্তার, ওষুধ, আদালত এসব লাগে কেন?
আচ্ছা, আপনার শেষ প্রশ্নটা বলেন।
আমার ৩ নম্বর প্রশ্ন, আল্লাহকে দেখা যায় না, তাহলে না দেখে কিভাবে ইবাদত করব?
এই উত্তর তো আমি দিতে পারবো না, তবে আমার একজন হুজুর আছে, তার কাছে আপনাকে নিয়ে যাব। তিনি অবশ্যই প্রশ্ন উত্তর দিবে।
এই তিন প্রশ্নের উত্তরই ছিল তার ঈমান গ্রহণের শর্ত। প্রথম হুজুর উত্তর দিতে না পেরে তাকে আরেক বড় আলেমের কাছে পাঠালেন।
আমার বিশ্বাস হুজুর অবশ্যই আপনার এই তিনটে প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবে।
তারপর হাঁটতে হাঁটতে অনেকটা পথ আসার পর মসজিদের সামনে চলে আসলেন।
ভাই, আপনি একটু এখানে দাঁড়ান, আমি ভিতর থেকে হুজুরকে ডেকে নিয়ে আসি।
মাওলানা সাহেব ইহুদী ব্যক্তি দাঁড়াইয়া থুয়ে মসজিদে গেলেন বড় হুজুরের কাছে এবং বিস্তারিত সবকিছু বললেন।
ঠিক আছে, তুমি আগে যাও, আমি এক্ষুনি যাচ্ছি।
তারপর হুজুর মসজিদ থেকে একটা মাটির কলসি হাতে নিয়ে চলে এলেন ইহুদী ব্যক্তির কাছে এবং এসেই ইহুদী ব্যক্তির মাথায় আঘাত করলেন। কলসির
আপনি আমাকে আঘাত করলেন কেন? আপনি প্রশ্ন উত্তর দিতে পারবেন না বলবেন তো, আঘাত করার কি দরকার আছে? চলেন মিয়া, রাজার কাছে আপনার নামে বিচার দিব।
আমি তো রাজার কাছেই যেতে চাই।
তারপর তিনজন মিলে রাজার দরবারে চলে গেলেন এবং রাজার কাছে সমস্ত কথা খুলে বললেন। রাজা বললেন হুজুরকে,
হ্যাঁ, তাই তো, আপনি তাকে অন্যায়ভাবে আঘাত করলেন কেন?
এই কলসি ভিতর আমার তিনটা প্রশ্ন আছে। তাই নাকি? তাহলে দিন ব্যাখ্যা।
মহারাজ, তাকে বলতে বলুন তার প্রথম প্রশ্নর কি ছিল?
আমার প্রথম প্রশ্ন, দোজখের আগুন আর জিন জাতীয় এক আগুন, তাহলে আগুন হয়ে আগুনকে কিভাবে সাজা দিবে দোজখে?
আচ্ছা, আপনাকে আমি আঘাত করেছি কি দিয়া?
হ্যাঁ, মাটির কলসি দিয়ে আঘাত করেছেন।
আপনি মাটির মানুষ হয়ে মাটির আঘাত খেলেন আর তারপর ব্যথা অনুভব করলেন। তাহলে আপনি একটু ভাবুন, আল্লাহ পাক চাইলে আগুন দিয়ে আগুনের সাজা কেন হবে না?
আপনার ২ নম্বর প্রশ্ন বলে।
আমার ২ নম্বর প্রশ্ন, আল্লাহকে তো দেখা যায় না, না দেখে কিভাবে ইবাদত করব?
কেমন করে বুঝব আল্লাহ আছে?
আচ্ছা, আপনাকে আঘাত করেছি, আপনি কি ব্যথা অনুভব করছেন?
হ্যাঁ, অবশ্যই, আমার মাথায় এখনো ব্যথা আছে।
তাহলে সেই ব্যথা আমি দেখতে চাই। ব্যথা দেখতে কেমন?
ব্যথা আবার দেখা যায় নাকি? ব্যথা তো অনুভব করতে হয়।
আপনি যেমন বললেন ব্যথা অনুভব করতে হয়, দেখা যায় না, ঠিক সেই রকম আমাদের আল্লাহ পাক সবসময় আমাদের সাথেই থাকে।
হ্যাঁ, এটাই সঠিক উত্তর।
আপনার 3 নম্বর প্রশ্ন বলেন।
আমার 3 নম্বর প্রশ্ন, ভালো মন্দ সবই আল্লাহর পক্ষ থেকে হয়, তাহলে ডাক্তার কেন, হাসপাতাল কেন এবং বিভিন্ন ওষুধ কেন?
হ্যাঁ তাই তো, তাহলে আমি এখানে কেন? আমি যে আপনাকে আঘাত করেছি এটা আমি করি নেই, সেটা আল্লাহই করেছে। তার কারণ আপনি বলছেন ভালো মন্দ আল্লাহ পক্ষ থেকে হয়, তাহলে আমি আপনাকে আঘাত করিনি, আমি আঘাত আল্লাহই করছে।
তারপর তিনটা প্রশ্নর উত্তর শুনে ইহুদী ব্যক্তি হাতে হাত রেখে রাজাকে সামনে থেকে আল্লাহর নামে তিনি ঈমান গ্রহণ করলেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন আগামীতে আর কি ধরনের ভিডিও চাই, আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না।